তো আমি কোয়েল পাখি সম্বন্ধে নতুন, আপনারা জানেন যে আমি নতুন করে কোয়েল পাখি শুরু করেছি। তো এটা ফিমেল আর মেল কোনটা আমি এখনো বুঝি না, তবে মনে হয় যে আমি এখন একটু বুঝি, কারণ এর আগে আমি আপনাদেরকে বলছিলাম যে আমার খামারে খামার পরিদর্শন করার জন্য শাওন ভাই আসছিল, যারা শাওন অ্যান্ড হ্যাচারির সাথে যুক্ত আছেন, মানে মেন কথায় শাওন ভাই রাজবাড়ী জেলার ভিতরে এরকম কোনো লোক নাই যে শাওন ভাইয়ের চিনে না। তো সে আমার খামারে আসছিল দেখার জন্য, তো তার কাছ থেকে আমি একটু ধারণা নেওয়ার চেষ্টা করেছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আমি কি নির্বাচনটা ঠিক করতে পারতেছি কিনা বা আমি বুঝি কিনা, সেজন্য মূলত আজকে আমি আপনাদেরকে দেখাবো। এখানে দুটো পাখি ধরেছি, তো এই দুটার ভিতরে কোনটা পুরুষ আর কোনটা মহিলা আমি সেটাই আপনাদেরকে একটু দেখাবো। তো ভুল আমি ঠিক বললাম না ভুল বললাম অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো আমি যতটুকু জানি যে দেখেন, আমি যদি ভালো করে দেখাই, এখানে ওদের যে দাগটা মানে দোড়া কাটা দোড়া কাটা যে দাগগুলো সেগুলো খুবই কম, আর যেটা খুবই কম হয় সেটা পুরুষ পাখি হয়, এটা আর কি শাওন ভাই বলছে। তো সেক্ষেত্রে আমি যদি শাওন ভাইয়ের কথা ধরি তাহলে আমি নির্বাচন করতে পারি, তাহলে এটা পুরুষ পাখি, যেহেতু এখানে ডোরা কাটা মানে যে ছিটা ছিটা দাগ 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 এগুলো খুবই কম, তাহলে এটা আমি ধরতে পারি পুরুষ পাখি। আর একটা কথা বলছে যে এখান দিয়ে একটা দাগ হয়ে যায় পুরুষ পাখি, তো সেটাও দেখা যায়, এখন আমাকে বোঝা না। আর মেন যখন এটা তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স হয়ে যায় তখন নাকি এখানে ফু দিলে এখানে বড় একটা ইসে টিউমার মতন হয়ে যাবে, এখানে চাপ দিলে ফেনা বের হবে, তাহলে একশো পার্সেন্ট ধরে নেওয়া যাবে এটা ওটা আজকে পুরুষ পাখি। তো ওটা আমার যখন আগে খামার ছিল বা আমি আগে যখন কোয়েল পাখি লালন পালন করতাম তখন আমি এটা ট্রাই করতাম, তখন আমি বুঝতাম। তো এটা আমার মনে হয় যে পুরুষ পাখি। আর এখানে যেটা ধরেছি এই যাস না, তো এটা আমার মনে হয় যে মহিলা পাখি। দেখেন যে এখানে দাগ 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 অনেকগুলো দাগ, তো সেক্ষেত্রে আমার মনে হয় যে আমি নির্বাচনটা ঠিকঠাক করতে পারতেছি, আর হয়তো এখন আমি এখান থেকে বাঁচতেও পারবো যে এখানে কোনটা পুরুষ পাখি আর কোনটা মহিলা পাখি। তো এটা আমার জন্য সুবিধা হয়েছে। আর ওদের আজকে ওদের বয়স হচ্ছে আঠারো দিন, আনুমানিক আঠারো দিন চলে। আর ওই পাশে যেটা আছে বুডিং এর ভিতরে ওটা হচ্ছে গাছ নয় দিন চলতেছে। তো আলহামদুলিল্লাহ ওদের গ্রোথ ভালো আসছে। আর একটা কথা যেটা আমাকে বেশি বলেন যে ভাই আপনি কোন জাতের কোয়েল পাখি পালেন? হ্যাঁ, আমি কিন্তু কি বলে জাপানিটা লালন পালন করি না, আমার কাছে জাপানি কোয়েল পাখি নাই। যা আমাকে বলেন যে জাপানি কোয়েল পাখি কোথায় পাবো, তো আমার কাছে আপাতত জাপানি জাতের নাই, এটা হচ্ছে জাম্বু বলে, তো সেই জাম্বু আর কি কোয়েল পাখি, এটা ময়ূর অনেক বড় হয় আলহামদুলিল্লাহ। তো এটার প্রোডাকশন অনেক ভালো, যেহেতু আমি লালন পালন করতেছি আলহামদুলিল্লাহ এটার প্রোডাকশন খুব ভালো। আর আমি যেটা খারাপ সেটা আমি আপনাদেরকে দেবো না, এটা আমি কখনো এসে বলি নাই। তো এই হচ্ছে মূলত নির্বাচন করার বিষয়টা। এখন আমি জানি না যে এটা সত্য মানে কতটুকু হান্ড্রেড পার্সেন্ট রাইট হবে এরকম নির্বাচন। তো অনেকেই দেখি যে এরকমভাবে নির্বাচন করে, তবে আমার মনে হয় যে এটা পুরুষ মহিলা পাখি হবে, কারণ এটার এখানে সেরকম কোনো ইউ নাই, দাগও নাই, আবার এখানে অনেকগুলো ডোরা কাটা ডোরা কাটা অনেক ছিট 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 ভাব, তো এক্ষেত্রে মনে হয় যে এটা মহিলা পাখি হবে। আবার এখানেও দেখেন ওরকমভাবে কোনো ইউ নাই, যেখানে একটা গোল যেটা হয় সেটাও নাই, তবে এটাই মনে করি যে এটা হয়তো মহিলা পাখি হবে। তো আরো কয়েকটা ধরে দেখি।
এই যে একটা, এটা হয়তো বা পুরুষ পাখি হবে, এই যাস না, এই যে একটা, এটা হয়তো বা পুরুষ পাখি হবে। দেখেন এটা দরকার দরকার খুবই কম, ছিট ছিট। আমি যেরকম ওদের পাখিটা ধরি, এ দেখেন এটা মনে হয় বেশি সম্ভব মহিলা পাখি। তো আমি এই যাস না, আমি ওদের পাখিটা ধরার পরে সব থেকে মেন যে মানে এটা বুঝবেন আপনি ওদের রোগ, ওদের রোগ বলতে একটাই ঠান্ডা। এখন এই ঠান্ডা রোগটা আপনি কিভাবে নির্বাচন করবেন, ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, কিভাবে নির্বাচন করবেন। আপনি প্রথমত এখানে একটা চাপ দিবেন, এই যে নাকের এখানে, এখানে যদি চাপ দিয়ে দেখেন যদি ঠান্ডার মতন যদি কিছু বের হয়, আমরা যেরকম নাক কি করে যেরকম সর্দি বের হয়, যদি ওদের বের করে তাহলে ওদের ঠান্ডা লাগছে, এটা হচ্ছে প্রথম। আর দ্বিতীয় কোনটা ধাপ একদম সহজ, দ্বিতীয় ধাপটা তো এটা হচ্ছে কি আপনি এই যে এখানে মাথা দিয়ে এখানেই করবেন, এই দেখেন, দেখছেন, যদি দেখেন যে এখানে তাহলে মনে করবেন ঠান্ডা লাগছে। এটাও হালকা হালকা একটু ঠান্ডার প্রবলেম আছে, কারণ আমি এখনো নেটের ব্যবস্থা করতে পারিনি, তাই কোনো নেট দিয়ে আপনি তাঁবু দিয়ে দিলে ওদের এটা ভালো হয়, কারণ ওই রাত্রে একটু ঠান্ডা আবহাওয়া পড়ে, যেহেতু আমি লাইট দিয়ে রাখি, লাল লাইট, তো ইনশাল্লাহ এটা এরকমভাবে আপনার নির্বাচন করবেন। মানে দুটা পদক্ষেপ, একটা হচ্ছে নাক চিপ দিবেন, আর দ্বিতীয়ত সরাসরি গলা ভিতরে দেখবেন, যদি ভিতরে দেখেন যে পরিমাণ কাশের মতন ভিতরে আটকে আছে, তাহলে মনে করবেন ঠান্ডা লাগছে। দেখেন আর একটা জিনিস যেটা ঝিমাবে মনে করবেন, সেটাও সেটা হচ্ছে গিয়ে আপনার কি বলে রানী ক্ষেতের যে সমস্যাটা আছে সেগুলো, আরও নানান যে রোগগুলো আছে সেই রোগগুলো আর কি ধরা পড়ে। তো আপনি এরকমভাবে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন, আর ওদের সাথে থাকবেন। তো এটাই মূলত ছিল আজকে, যে আমি কোনটা ছেলে পাখি আর কোনটা মেয়ে পাখি এটা সিলেকশন করতে পারি কিনা। তো মনে হয় যে আমি ঠিকঠাকভাবে সিলেকশন করছি, তারপর আপনি একটু জানাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।